আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটির বিষয় হচ্ছে আমরা একটি গরু কিনে আনছি এবং গরু কিনে আনার পর আমরা কি কি ট্রিটমেন্ট দিছি এবং তার জন্য পূর্ব প্রস্তুতিমূলক আমরা কি কি সরঞ্জাম কিনে আনছি সে সম্পর্কিত ভিডিও। তো ভিডিওটি দেখতে হলে আমার সঙ্গে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমাদের যেহেতু এটা সর্বপ্রথম গরু, তো আমাদের বাড়িতে কোনোই প্রস্তুতি ছিল না। তো আমরা সর্বপ্রথম এক বস্তা ভুসি কিনছি এবং সাথে কিছু খৈল কিনছি, একটা রশি কিনছি এবং একটা ফ্লোর ম্যাট কিনে আনছি। তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে আমরা গোয়াল ঘর দিছি। তো সর্বপ্রথম ফ্লোর ম্যাটটা গোয়াল ঘরে বিছাই রাখবো। ম্যাটটা বিছানোর পরে গরু আনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গরু আমাদের গ্রামেরই একজনের, তো একার পক্ষে যেহেতু আনা সম্ভব হবে না, আমি এবং আব্বু এবং কাকা যাচ্ছিলাম একসঙ্গে গরু আনতে, সাথে আরেকটা কাকাও আছে। এখন চলতেছে হিসাব নিকাশের পালা। তো হিসাব নিকাশ করার পরে সে টাকা বুঝে নেবে এবং আমরা তাকে টাকা বোঝাই দেবো। বোঝাই দেওয়ার পরে সে আমাদেরকে গরুটা বোঝাই দিলে আমাদের আপাতত লেনদেনের কাজ শেষ হয়ে যাবে। কত টাকা দিয়ে গরুটা নিলাম সেটা না হয় আজকের ভিডিওতে নাই বললাম। ইসলাম কাকা যেহেতু আমাদের ভিতরে গরু সম্পর্কে এক্সপার্ট ছিল, তো তাকেই গরু বাঁধার জন্য দিলাম। আর চা নাস্তা করার জন্য গরুওয়ালা কাকা আমাদেরকে কয়েক টাকা দিছে চা নাস্তা করার জন্য। বাঁধার কার্যক্রম শেষ হয়ে গেলে গরুওয়ালা কাকাকে বললাম গরুটা বের করে দিতে। গরুটা গোয়ালঘর থেকে বের হয়েই ছটফট করে লাফালাফি করে দৌড় দিল। হয়তোবা সে বুঝতে পারছে যে আজকে আমার এই বাড়িতে শেষ দিন, তো এই জন্য সে ছটফট করে লাফালাফি করে বের হচ্ছিল। তো কাকা আমাদেরকে কিছু রাস্তা আগাই দিল। আগাই দেওয়ার পরে আমরা তার কাছ থেকে গরুটা নিয়ে আমরাই আনা শুরু করলাম। তো গরু যেভাবে নড়াচড়া করতেছিল তাতে মনে করছিলাম যে গরুটা অনেক দুষ্টু হবে। তো কিছু দূর যাওয়ার পরে গরুটা দেখি না অতটা দুষ্টুও না, শান্তশিষ্টভাবেই গরুটা হেঁটে আসতেছিল আমাদের বাড়ির দিকে। তো শেষমেশ গরুটা আমাদের বাড়িতে আনা হয়ে গেল। আর এরা যেহেতু ফ্রিজিয়ান জাতের গরু, এরা খুব একটা হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করতে পারে না। আর যেহেতু গরু আমরা আমাদের গ্রাম থেকেই কিনছি, এদেরকে হাঁটাই নিয়ে আসছিলাম। তো হাঁটাই নিয়ে আসার সময় একে অন্তত দুইবার জিড়েন দেওয়া লাগছে। এরা মোটেই গরম সহ্য করতে পারে না। আর আমাদের গোয়াল ঘরে যেহেতু ফ্যান নেই, বর্তমান ফ্যানের কোনো ব্যবস্থা নেই, তো আমি ফ্যানের ব্যবস্থা করার জন্য প্রস্তুতি নিয়ে ফেললাম এবং ফ্যান একটা লাগানোর জন্য কারেন্টের তার তোর খুলে আমি নিজেই ফ্যান লাগানোর চেষ্টা করতেছিলাম, বা আমি মোটামুটি পারি ফ্যান ট্যান লাগাতে। হ্যাঁ, যতক্ষণ আমি ফ্যান লাগাচ্ছিলাম ততক্ষণ ডাক্তার কাকা চলে আইছে। ডাক্তার কাকারে ফোন দেওয়া হয়েছিল, আসেন গরুটা একটু টেস্ট করে যান, গরুর কোনো অসুবিধা আছে কি নাই এগুলো আপনি দেখে যান। তো সে কাকা আসলো, ডাক্তার কাকা আসে গরুকে টেস্ট করলো, চেক করলো, চেক আপ টেক আপ করে আমাদেরকে কিছু ওষুধ লিখে দিল। আর ওগুলো আমরা নিয়ে আসলাম বাজার থেকে। আর ওগুলো কিভাবে খাওয়ালাম আর কি কি ওষুধ দিল এগুলো আপনাদেরকে বিস্তারিত বলতেছি। তো এর আগে একটা কথা বলে রাখি, তো আপনি যখন গরু কিনবেন বা নতুন কিছু করতে যাবেন, গ্রামে কিছু লোক থাকে বা পাড়াতে কিছু লোক থাকে আপনাকে ডিমোটিভেট করার জন্য যে গরু হ্যান হইছে ত্যান হইছে, এই কিনছিস লস হইছে, ও কিনছিস লস হইছে, এটা করলে ভালো হইতো, ওটা করলে ভালো হইতো। আরে আসলে তুমি আগে কোথায় ছিলে? এ সমস্ত লোকজন কিছু গ্রামে থাকবেই। তো আপনি যা করবেন ওটাতে আপনি স্টিল থাকবেন, কে কি বললো না বললো ওটার দিকে আপনি মনোসংযোগ দিবেন না। আপনি যেটা করবেন আপনি সেদিকেই ফোকাস রাখবেন। ডাক্তার কাকার প্রেসক্রিপশন অনুযায়ী আমরা কিছু ওষুধ নিয়ে আসছি। এখানে একটা আছে ক্যালসিয়াম, একটা আছে লিভার টনিক, একটা আছে গ্যাস্ট্রিকের, আরেকটাও গ্যাস্ট্রিকের রোমিনি প্লাস। এটা মূলত আনছি আমার ছাগলের জন্য। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার কিছু ছাগল আছে, ছাগলের জন্য আনা হয়েছে মূলত রুমেন প্লাসটা।
তো চলুন এখন কোনটার দাম কত দেখিয়ে দিই। এই রুমেন প্লাসটা হচ্ছে মূলত আসলে 30 টাকা দাম। এরপর আসতেছে ক্যালসিয়াম আর্টিক্যাল ভেট, এটা হচ্ছে একমি কোম্পানির, এটার দাম হচ্ছে 690 টাকা। এটা সকালে একবার খাওয়াইতে বলছে, 3 দিন পর পর 3 দিন। এটা হচ্ছে রেস্টোলিপ, এটা হচ্ছে 635 টাকা দাম, এটাও 3 দিন পর পর 3 দিন খাওয়াইতে বলছে প্রথমে আর কি, পরবর্তীতে অন্য কোনো নিয়ম থাকতে পারে। তো এটা হচ্ছে DG8 ভেট, এটা হচ্ছে গ্যাস্ট্রিকের জন্য দিতে হয়, এটার দাম হচ্ছে 300 টাকা। এর ভিতরে স্যালাইনের প্যাকেটের মতো থাকে, সকালে 2 প্যাকেট এবং বিকালে খাবারের সময় 2 প্যাকেট দিতে বলছে। তো এ হচ্ছিল আসলে মূলত ওষুধের ডোজের নিয়ম। গরুওয়ালা কাকা আমাদেরকে বলেই দিছিল যে আমার গরুতে 4 থেকে 5 কেজি দুধ হয়, তো আমরাও 4 থেকে 5 কেজি দুধ দোয়ানোর আগ্রহ নিয়ে বসছিলাম। এই যে মুরব্বী দেখতেছেন ইমরান ভাই, সে দোয়াই দেওয়ার চেষ্টা করতেছিল 4-5 কেজি, কিন্তু আসলে 4-5 কেজি একবারে হয় না। 4-5 কেজি সকালে 2 কেজি বা 2.5 কেজি এবং বিকালে 2.5 কেজি বা 3 কেজি, এরকম করে টোটাল হতো হলো 5 কেজি। তো এই হলো গরু কেনার হিস্টোরি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে ভবিষ্যতে কোনো আয় ব্যয়ের হিসাব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।